প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বিজ্ঞান বিষয়ের নতুন বই থেকে ১৩তম অধ্যায় খাদ্য ও পুষ্টি এর অনুশীলনী থেকে সৃজনশীল প্রশ্ন ১ এর সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। ১৩তম অধ্যায় সৃজনশীল প্রশ্ন ১। তালহা কিছুদিন ইদানিং কিছুই খেতে চায় না। তার খাওয়ার অরুচি এবং বমি বমি ভাব হয়। তার ত্বক খসখসে হয়ে যাচ্ছে। ডাক্তারের শরণাপন্ন হলে ডাক্তার তাকে ডিম ও দুধ বেশি করে খেতে বললেন। প্রথম প্রশ্ন, খাদ্য কি? দ্বিতীয় প্রশ্ন, পুষ্টি বলতে কি বোঝায়? তৃতীয় প্রশ্ন, ডাক্তার তালহাকে উল্লেখিত খাবারগুলো খেতে বললেন কেন? এবং সর্বশেষ প্রশ্ন, ডাক্তারের পরামর্শ মতো খাবার না খেলে পরবর্তীতে তালহার আরও কি সমস্যা হতে পারে, বিশ্লেষণ করো। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, খাদ্য কি? খাদ্য হলো এমন সব জৈব উপাদান যা জীবের দেহ গঠন, ক্ষয়পূরণ ও শক্তি উৎপাদনে ব্যবহৃত হয়। দ্বিতীয় প্রশ্ন ছিল, পুষ্টি বলতে কি বোঝায়? পুষ্টি একটি প্রক্রিয়া, যে প্রক্রিয়াতে খাদ্যবস্তু খাওয়ার পর পরিপাক হয় এবং জটিল খাদ্য উপাদানগুলো ভেঙে শোষণ উপযোগী সরল উপাদানে পরিণত হয়, তাকে পুষ্টি বলে। দেহ এসব সরল উপাদান শোষণ করে নেয়। শোষণের পর খাদ্য উপাদানগুলোকে দেহের সকল কোষে পৌঁছায়। এর ফলে দেহের প্রতিটি অঙ্গে ক্ষয়প্রাপ্ত কোষের পুনর্গঠন ও দেহের বৃদ্ধির জন্য নূতন কোষ গঠন করে। তাছাড়া তাপ উৎপাদন, রোগ প্রতিরোধ ও রক্ষণাবেক্ষণের জন্য পুষ্টি যোগায়। তৃতীয় প্রশ্ন ছিল, ডাক্তার তালহাকে উল্লেখিত খাবারগুলো খেতে বললেন কেন? তালহার দেহে আমিষের ঘাটতি দেখা যাওয়ায় ডাক্তার তাকে উল্লেখিত খাবারগুলো খেতে বললেন। কোয়াশিওরকর রোগের লক্ষণ হল খাওয়ার অরুচি হয়, পেশি শীর্ণ ও দুর্বল হতে থাকে, ত্বক ও চুলের মসৃণতা ও রং নষ্ট হয়ে যায়, ডায়রিয়া রোগ হয়, শরীরে পানি আসে, পেট বড় হয়ে যায় ইত্যাদি।
উদ্দীপকে তালহা কিছুই খেতে চায় না, তার খাওয়ার অরুচি এবং বমি বমি ভাব হয়, তার ত্বক খসখসে হয়ে যাচ্ছে। তালহা কোয়াশিওকর রোগের আক্রান্ত। এ অবস্থায় কাটিয়ে উঠতে হলে বেশি করে আমিষ জাতীয় খাবার খেতে হয়। ডিম ও দুধ আমিষ জাতীয় খাদ্যের উত্তম উৎস। সুতরাং বলা যায় কোয়াশিওকর রোগের লক্ষণ থাকায় ডাক্তার তালহাকে ডিম ও দুধ বেশি করে খেতে বললেন। সর্বশেষ প্রশ্ন ছিল, ডাক্তারের পরামর্শ মতো খাবার না খেলে পরবর্তীতে তালহার আরও কি সমস্যা হতে পারে, বিশ্লেষণ করো। তালহার কোয়াশিওরকর রোগে আক্রান্ত, এক্ষেত্রে তালহার উচিত ডাক্তারের পরামর্শ মতো খাবার খাওয়া। উদ্দীপকে তালহা কোয়াশিওরকর রোগে আক্রান্ত হয়ে ডাক্তারের শরণাপন্ন হলে ডাক্তার তাকে ডিম ও দুধ বেশি করে খেতে বললেন। ডাক্তারের পরামর্শ মতো খাবার না খেলে পরবর্তীতে তালহার আরও যেসব সমস্যা হতে পারে সেগুলো হলো, শরীর ক্রমশ শুকিয়ে অস্থি চর্ম সার হয়ে পড়বে, ঘন ঘন পেট খারাপ হতে থাকবে, হাত ও পা শীর্ণ হবে এবং শরীর ক্ষীণ হয়ে পাঁজরের হাড়গুলো স্পষ্ট দেখা যাবে। রক্ত স্বল্পতার কারণে তালহা দুর্বল হয়ে পড়বে, শরীরের ওজন হ্রাস পাবে এবং দেহে পানি আসবে। এসব লক্ষণ কোয়াশিওকর রোগের। সুতরাং বলা যায় ডাক্তারের পরামর্শ মতো তালহা ডিম ও দুধ বেশি করে না খেলে ক্রমশ উপরে উল্লেখিত রোগে আক্রান্ত হয়ে পড়বে। এই ছিল ১ নং সৃজনশীল ৪টি প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধান করে দেব।